আল্লাহ রসুল এসে উম্মতকে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কিভাবে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে মানুষ কিভাবে তার জীবন পরিচালনা করবে, সব কিছু আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন। তাহলে নিজের মন অনুযায়ী একটা কাজ করলে কি ইবাদত হয়ে যাবে? নিজের মন অনুযায়ী একটা কাজ করলে সেটা ইবাদত হয় না। ইবাদত হতে হলে আল্লাহ রসুলের সুন্নাতের অনুসরণ থাকা লাগবে। আচ্ছা, আমরা যে মুরগি জবাই করি, জবাইয়ের দরকার কি? আমাদের উদ্দেশ্য গোস্ত খাওয়া, কি বলেন? আমাদের উদ্দেশ্য গোস্ত খাবো। গোস্ত খাবো তো জবাই করবো কেন? গোস্ত খাবো তো জবাই করবো কেন? এমনি ওটা তাজা একবারে ছেড়ে ফেরে তারপরে ওটা কড়াই চড়ায় দিয়ে রান্না করে আমরা খাবো। আমাদের উদ্দেশ্য তো গোস্ত খাওয়া, কি বলেন? আমাদের উদ্দেশ্য যদি গোস্ত খাওয়াই হতো তাহলে এই মুরগিটা এমনিতে ফেরে টেনে ছেড়ে ওর গোস্তগুলো কুটে রান্না করে আমরা খেতে পারতাম। তাহলে তো আমাদের গোস্ত খাওয়া হতো হতো না, আমাদের গোস্ত খাওয়া হয়ে যেত। আবার ওই মুরগিটাকে ধরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওইটাকে জবাই করে ওর জান বের হওয়ার পর ওটাকে ওরকম প্রসেসিং করে আমরা কড়াই ছড়িয়ে দিয়ে আমরা গোস্ত খাই। তাহলে মুরগিটা দুভাবেই খাওয়া যায়। ওটাকে এমনিতেই কেটে ফেরে ওটা টুকরা টুকরা করে রান্না করে খাওয়া যায়, ওটাও গোস্ত খাওয়া। আবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে ওটা রান্না বান্না করে তাও গোস্ত খাওয়াই। এখন এই দুই গোস্ত খাওয়ার মধ্যে পার্থক্য কি বলেন তো? এই দুই গোস্ত খাওয়ার মধ্যে পার্থক্য কি? প্রথম গোস্ত খাওয়া যেটা আমি এমনিতেই টেনে ছেড়ে ফেরে ফেরে আমি কয়রায় চড়িয়ে দিয়ে রান্না করে খেলাম, এটা শুধু গোস্ত খাওয়া। এটা কি? শুধু গোস্ত খাওয়া। আর যেটা আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে প্রসেস করে আমি রান্না বান্না করে খেয়েছি, সেটা গোস্ত খাওয়া প্লাস এবাদত দুটোই। সেটা কি? গোস্ত খাওয়া প্লাস এবাদত দুটোই। এখন আপনি মুরগিটা ধরে কেটে ফেলে টুকরা টুকরা করে রান্না করে খেলেন, মনে করলেন আমার গোস্ত খাওয়া হলো, হলো না, আপনি হারাম হলো। কেননা আপনি বিসমিল্লাহ বলে জবাই করেন নাই, জবাইয়ের মাধ্যম ব্যতি রেখে আপনি ওটা খেয়েছেন। তাহলে জবাইটা আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন, এটা সুন্নাত। আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন তোমরা প্রাণীকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে জবাই করে তারপরে তোমরা খাবে। যে প্রাণীতে আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওলা তাকুলু লিমালাম ইউযকার ইসমাল্লাহি আলাই, ওই প্রাণী খেও না যেটা আল্লাহর নাম নেওয়া হয় নাই। তার মানে জবাইয়ের ক্ষেত্রেও যদি কেউ দেবতার নামে, তার মূর্তির নামে, তার ভগবানের নামে যদি কেউ জবাই করে, ওই জবাইয়ের বলির বা পাঁঠার বা মুরগির গোস্ত খাওয়া যাবে না। হতে হবে কার নামে? বিসমিল্লাহর নামে, আল্লাহর নামে হতে হবে। তাহলে জবাইটাও করেছে কিন্তু আল্লাহর নাম ব্যতি রেখে। নবী শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর হিন্দুরা জবাই করে, হিন্দুরা খাসি বলি দেয়, পাঁঠা বলি দেয়, হিন্দুরা মুরগি জবাই করে, কিন্তু কার নামে? দেবতার নামে। তাহলে ওদেরটাও জবাই, আমাদেরটাও জবাই। তাহলে ওদের জবাইয়ের গোস্ত আমাদের খাওয়া কেন হালাল হচ্ছে না? ওদের জবাইটা আমার নবী মুহাম্মাদের সিস্টেমে হয় নাই। কি হয় নাই? আমার নবী মুহাম্মাদের সিস্টেমে হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন ওই তরিকায় হয় নাই। জবাই হয়েছে ঠিক, ভগবান বা দেবতার নামে, ঈশ্বরের নামে বা যে কোনো এক নামে জবাই হয়েছে, কিন্তু হয় নাই কার নামে? বিসমিল্লাহর নামে, আল্লাহর নামে জবাই হয় নাই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ওই পশুটা জবাই না হওয়ার কারণে ওর গোস্ত খাওয়া হারাম হয়ে গেল। তাহলে মনে করলেন যে আমি নামাজ পড়লাম আর আমার নামাজটা হয়ে গেল, মনে করলেন আমি জিকির করলাম আমার জিকির হয়ে গেল, মনে করলেন আমি সিয়াম পালন করলাম, হজ করলাম, আমি হাজি হয়ে গেলাম, আমি জাকাতি হয়ে গেলাম, নামাজি হয়ে গেলাম, আমি জাকের হয়ে গেলাম, এত সহজ না। আপনার সকল ইবাদতে বিশ্বনবী মুহাম্মাদের আনুগত্য অনুসরণ করতে হবে। আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করতে গেলেই বিভিন্ন কথা, ওই বাপদাদা করে আসতেছে, অমুক মসজিদের হুজুর করে, অমুক পীর সাহেব করে, অমুক বড় মাওলানা, ওই ঢাকার ইমাম, অমুক ইমাম, বিভিন্ন জায়গার দলিল দিয়ে নবীর সুন্নাতটাকে অ্যাভয়েড করে, পরিত্যাগ করে। এই হচ্ছে মুসলমান। তাহলে আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইবাদত নাই করবেন, তাহলে আপনি ওই মুরগি আর জবাই করার দরকার নাই। আপনি গোস্ত খাবেন, খান, সমস্যা নেই। এমনিও মুরগিটাকে ছেড়ে ফিরে বটি দিয়ে গোস্ত টুকরা টুকরা করে আপনি রান্না করে খান, কোনো সমস্যা নাই, খান। আপনার উদ্দেশ্য গোস্ত খাওয়া, সমস্যা নাই। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মানেন, জীবনের সকল ক্ষেত্রে মানতে হবে। অতএব নিজের মন গড়া তরিকায় একটা কাজ করবেন আর হয়ে গেল। নিজের মন গড়া তরিকায় তো আবু জাহেলও হজ করেছে রে ভাই, মক্কায় হজ করেছে নিজের মন গড়া তরিকায়, মক্কায় নামাজ পড়েছে কাবা ঘরে তারা, কিন্তু নিজের মন গড়া তরিকায়। আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে না। এই জন্য রসুলের আনুগত্য এটা আল্লাহর আনুগত্য। আল্লাহ বলেছেন ওয়াতিউল্লাহ রসুলা, তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। মুমিন যদি হও তাহলে আল্লাহর ও তার রসুলের আনুগত্য করো। অতএব মুমিন না হলে দরকার নেই আনুগত্যের। যদি নিজেকে মুমিন দাবি করেন তাহলে অবশ্যই রসুল আনুগত্য করতে হবে। তাহলে আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতে আল্লাহ ছাড়া কেউ নাই, আপনি ইবাদত করছেন কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা আপনি নিচ্ছেন না, ও ইবাদত ইবাদত না। তাহলে আপনি টেনে ছেড়ে ওই মুরগি খাওয়ার মতো, জবাই না করে মুরগি খাওয়ার মতো। অতএব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে গোস্ত প্রসেসিং করে রান্না করে খাওয়া ইবাদত নবীর সুন্নাত। আর বিসমিল্লাহ না বলে এমনি প্রসেসিং করে রান্না করে খাওয়া হারাম, খালি গোস্ত খাওয়া, ওই খাওয়াটাও হারাম হয়ে গেল। তাহলে জীবনের সকল ক্ষেত্রে বিশ্বনবীর আদর্শ অনুসরণ করতে হবে। বিশ্বনবীর আদর্শের অনুসরণ না করলে কোনো ইবাদত কবুল হবে না।
অতএব আল্লাহ রসুল যে ইবাদত যতটুকু গুরুত্ব দিয়ে করেছেন অতটুকু গুরুত্ব দিয়ে সে ইবাদত করা সুন্নাত, ওর চাইতে বেশি গুরুত্ব দেওয়া বেদাত। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত তিনি যেভাবে বয়কট করেছেন, ঘৃণা করেছেন, সে ইবাদতকে সেইভাবে বয়কট করা, ঘৃণা করা ওই রকম নবীর সুন্নাত। একটা হচ্ছে অনুসরণের সুন্নাত, আরেকটা হচ্ছে বর্জনের সুন্নাত। আল্লাহ রসুল যে ইবাদত যেভাবে করেছেন সেইভাবে করাটা অনুসরণের সুন্নাত। আর যে কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বর্জন করেছেন, ঘৃণা করেছেন, অ্যাভয়েড করেছেন, তরক করেছেন, ওইভাবে ওই কাজটা তরক করা, অ্যাভয়েড করা, ছেড়ে দেয়া বর্জনের সুন্নাত। তাহলে শুধু অনুসরণের সুন্নাত নয়, বর্জনেরও সুন্নাত আছে। তাহলে সুন্নাত দু প্রকারের আমরা এখানে শিখছি, একটা হচ্ছে আনুগত্যের বা অনুসরণের, আরেকটা হলো বর্জনের। এই জন্য হাজিরিন, আমাদের এবাদতে রসুলের অনুসরণও করতে হবে, আবার আমরা যে এবাদতগুলি করি যেটা রসুলের অনুসরণে হয় না, ওগুলো বর্জন করতে হবে। শুধু অনুসরণে নবী না, বর্জনও নবীকে লাগবে। অতএব আল্লাহ রসুল যে কাজটা বর্জন করেছেন ওইটা বর্জন করাই সুন্নাত, করা বেদাত। করা কি বেদাত। এই জন্যে সাহাবা একরাম পরবর্তীতে রসুল ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজ করতে গেছেন, হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদকে বলতেছেন, হে হাজরে আসওয়াদ, তুই একটা পাথর মাত্র, তুই একটা কি, তুই একটা পাথর মাত্র, তোর গুনাহ শোষণের কোনো ক্ষমতা নাই, আমার গুনাহ মুক্ত করার তোর কোনো ক্ষমতা নাই, তোর কোনোই ক্ষমতা নেই যে তুই আমার গুনাহ মাফ করতে পারিস বা আমার গুনাহ তুই শোষণ করতে পারিস, তোর কোনো ক্ষমতা নেই, আমি বিশ্বাস করি না। অতএব হে হাজরে আসওয়াদ, তুই আমার গুনাহ ক্ষমা করতে পারিস, আমার গুনাহ শোষণ নিতে পারিস, আমি এটা বিশ্বাস করি না, তুই একটা পাথর মাত্র, নির্জীব, কিন্তু আমার নবীকে দেখেছি তোকে সম্মান করতে, তাই তোকে সম্মান করলাম, এর বাহিরে না। তাহলে হাজরে আসওয়াদকে এর বাহিরে মোটেও সম্মান করেন নাই হযরত উমার। বললেন, নবীকে দেখেছি তোকে চুমা করতে, চুমা খেতে, আমি মাত্র তোকে চুমা খেলাম। নবীকে যদি আমি চুমা খেতে না দেখতাম, তোর মতো পাথরকে আমি চুমা খেতাম না, তোর কি ক্ষমতা আছে? পাথরকে তিনি মানে শাসনের সুরে বলেছেন, হে পাথর, তোর কোনোই ক্ষমতা নাই। অতএব নবীকে দেখেছি চুমু খেতে, তাই আমি খেলাম, নবী না খেলে আমি তোর মতো পাথরকে আমি চুমু খেতাম না। তাহলে চিন্তা করে দেখেন, সাহাবায়ে কেরাম কোনো অজুহাতে নবীর সুন্নাত তরক করতেন না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ ক্ষেত্রে কিছু সুন্নাত জারি করেছেন, পরবর্তী ক্ষেত্রে সেই বিশেষ মানে বিষয়টা দূরীভূত হয়ে গেছে, তারপরে সেটা সুন্নাত হিসেবে জারি আছে। যেমন যারা হজে যায়, ওই যে হাজী সাহেব আসছেন, কাবা ঘরে যে তাওয়াফ করে, প্রথম কয়েক চক্কর জোরে করতে হয়। কেন? এটাকে জোরে রমল করা, জোরে চক্কর দেয়া কাবা ঘরে, মানে বল দেখি। মানে আল্লাহ রসুল যখন সাহাবীদের নিয়ে মক্কায় হজ করতে আসলেন, তখন কাফেরেরা বলা বলি করতে লাগলো যে ওই ইয়াসরেবের মানে মদিনার জ্বর আর সাহাবীদেরকে কাবু করে ফেলেছে, দুর্বল হয়ে গেছে। ওরা যতদিন মক্কায় ছিল, মক্কার আলো বাতাসে ওরা অনেক সবল ছিল, শক্তিশালী ছিল, অতএব মদিনায় যায় এরা অলস হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, কিরে আমাদেরকে অলস বলে, আমাদের নাকি গায়ে বল নাই? এই সাহাবীরা, তোমরা জোরে জোরে কাবা ঘরে চক্কর করো। তো প্রথম চক্করগুলো আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে জোরে জোরে করলেন, বাহাদুরি দেখানোর জন্য। কি দেখানোর জন্য? বাহাদুরি। কাদেরকে? কাফেরদেরকে। কাফেরেরা দেখুক যে আমাদের ইয়াসরেবের লোক, মদিনার লোক, আমাদের গায়ে বল আছে, কাফেরের এটা দেখে নি। তাহলে কাফেরদের দেখানোর জন্য প্রথম চক্করগুলো আল্লাহ রসুল জোরে করেছেন, নিজের বীরত্ব বাহাদুরি দেখানোর জন্য। তাহলে ওই টাইমে কাফেরেরা ছিল, তাই বীরত্ব দেখানো হয়েছে। এখনকার মক্কায় কাফের আছে, এখন কি কাবা ঘরে তাওয়াফ করলে কাফেরেরা দূর থেকে তাকিয়ে দেখে যে বিশ্বের মুসলমানরা দুর্বল হয়ে গেছে, এটা কি আর বলে? তাহলে মক্কার আশেপাশে আর কাফের নাই, এই তাওয়াফ দেখার মতো কাফের নাই। কিন্তু নবী যেহেতু চালু করে রেখে গিয়েছেন প্রথম চক্করগুলো জোরে, তাই ওরকম বল দিয়ে, বলিষ্ঠতার সাথে, দেমাগ দিয়ে, বীরত্বের সাহসিকতার সাথে ওই প্রথম চক্করগুলো কাবাঘর তাওয়াফ করতে হয়। তারপরের চক্করগুলো স্বাভাবিকভাবে। হাজী সাহেব কিভাবে করছেন? প্রথম চক্করগুলো বল দিয়ে জোরে জোরে, তাই না? প্রথম চক্করগুলো, তারপরের গুলো স্বাভাবিকভাবে। তাহলে কাকে দেখানোর জন্য? কাফেরদের দেখানোর জন্য। তো কাফের এখন আছে? নাই, কিন্তু নবী শিক্ষা দিয়ে গিয়েছেন। তাই পরবর্তীতে সাহাবায়ে কেরাম কোনো অজুহাতে ওটা ত্যাগ করেন নাই। কোন সাহাবী চিন্তা করেন নাই যে এখন তার কাফের নাই, রসুল তো কাফেরদের বীরত্ব দেখানোর জন্য আমাদের চক্কর মারতে কইছে, আমাদের এরকম বল দেখা সাহসিকতার সাথে আমাদের তাপ করতে কইছে, এখন তো কাফের নাই, অতএব এগুলোর আর প্রয়োজন নাই। এই চিন্তা সাহাবীরা করেন নাই। রসুল যেভাবে শিক্ষা দিয়ে গিয়েছেন, ওই চোদ্দশো বছর আগের এবাদত চোদ্দশো বছর পরেও হুবহু সেটা সেভাবে থাকে, কোন রকমের রদ পরিবর্তনের কোন রকমের কারো কোনো ক্ষমতা নাই। এটাই হচ্ছে শরিয়াত। অতএব জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাতের অনুসরণ করতে হবে। আপনার ইবাদত বন্দিগি যদি কবুল করাতে চান, তাহলে নবী মুহাম্মদ মুহাম্মাদের আদর্শ লাগবে। এই জন্য কোরআনের অগণিত আয়াতে আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, যদি মুমিন হও আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তাহলে তোমরা সফল কাম হবে। কত আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা ফিমা শাজারা বাইনাহুম, তোমার রবের কসম, তোমার অনুসরণ না করলে, তোমাকে বিচারপতি হাকিম মেনে না নিলে তোমার রবের কসম তারা মুমিন হতে পারবে না। কোরআনের অগণিত আয়াত আর আনুগত্যের জন্য আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছে, অগণিত আয়াত রয়েছে কোরআনে। অতএব জীবনের সকল ক্ষেত্রে ইবাদত বন্দিগিতে, জিকির আজগারে, নামাজে, হজে, যাকাতে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সকল ক্ষেত্রে বিশ্বনবীর আদর্শ অনুসরণ করতে হবে। আর বিশ্বনবীর আদর্শ অনুসরণ করার কথা বললেই একদল বলে যে অমুক মসজিদের হুজুর করে, তমুক পীর সাহেব করে, অমুক বড় আলেম করে, ঢাকার মসজিদে এই হয় ওই হয়। এগুলি কি মুসলমানের কাম? কোনো অজুহাতে মুসলমান এই কাজ করবে না। সাহাবীগণ পরবর্তীতে বলেছেন যে এখন তার কাফের নাই, অতএব আর এইভাবে জোরে জোরে কাবা ঘর তাওয়াফের প্রয়োজন নাই। হাজরিন, এই জন্য জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলেরই শুধু হুবহু অনুসরণ করতে হবে, অন্য কারো অনুসরণ করলে সেটা ইবাদত হবে না। তাই আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমার তোমরা ইত্তেবা অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অপরাধগুলো তিনি ক্ষমা করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ তাআলা খুবই অতীব ক্ষমাশীল, অতীব তিনি দয়াশীল। তাহলে এইখানে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আমি নবী, আমার ইত্তেবা অনুসরণ করতে হবে। অতএব জীবনের সকল ক্ষেত্রে বিশ্বনবীর অনুসরণ করতে হবে। এক সাহাবী, সম্ভবত আব্দুল্লাহ নাম, মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসে আছে, ওই সাহাবী রসুলের পাশ দিয়ে যাচ্ছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার কাপড়, পরিধেয় বস্ত্র, লুঙ্গি টাকনুর নিচে, টাকনুর নিচে ঝুলে যাচ্ছে। আল্লাহ রসুল ডাকলেন, এই এদিকে আসো আব্দুল্লাহ, এদিকে আসো, বা সাহাবীর যে নাম সে নাম ধরে ডেকেছেন, আল্লাহ আলাম। আসলো, বললো যে তোমার কাপড় টাকনুর নিচে কেন? বুখারীর কিতাবুল লিবাসের হাদিস দ্বিতীয় খণ্ডে রসুল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফাফিন নার, যে ব্যক্তির লুঙ্গি, কাপড়, পাজামা এগুলো টাকনুর নিচে নামবে সেটা জাহান্নামে যাবে। মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফাফিন নার, কারো লুঙ্গি, চাদর, পাজামা, কাপড় টাকনুর নিচে পড়লেই সে জাহান্নামে যাবে। রসুলের কঠোর হাদিস। ওই সাহাবী টাকনুর নিচে পড়েছে। আল্লাহ রসুল যখন সাহাবীকে বললেন, বললে ইয়া রাসূলুল্লাহ, আমার প্যারালাইসিস হয়েছিল, আমার পাটা চিকন হয়ে গেছে, আমার এই চিকন পা আমি যদি আমি এই নলা বের করে যদি আমি কাপড়টা পরি, আমার এই রোগটা সমাজের মানুষ দেখে ফেলবে, তাই আমার পাটা চিকন হয়ে গেছে, সরু হয়ে গেছে, আমি আমার এই রোগটা ঢাকার জন্য আমি টাকনুর নিচে ঝুলে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তুমি এত মানে অজুহাত পেশ করছো, আমি মুহাম্মদ, আমার মধ্যে কি তোমার আদর্শ নেই? দেখো আমি কিভাবে আমি কাপড়টা পরেছি। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নলা ধরলেন, শাক বলা হয় এটাকে, অর্ধ নলা। এইভাবে ধরে বললেন যে এই দেখো, তুমি এই অর্ধ নলা বরাবর তুমি তোমার কাপড় পরবে, আর যদি তুমি নিচে নামাতে চাও তাহলে এখান থেকে তুমি এক বেগত তুমি নিচে নামাতে পারবে, অর্থাৎ টাকনুর উপর পর্যন্ত। এই অর্ধ নলা থেকে বেগত ধরলে এই নলা পর্যন্তই হয়। তাহলে তুমি যদি অর্ধ নলার বা নিসফে শাক এর নিচে কাপড় যদি নামাতে চাও তাহলে তুমি আর আধ হাত তুমি বাড়তি করো, এক বেগত তুমি নিচে নামায় দাও। তারপরে মাস ফলা মিনাল কাবাইন মিনাল ইজারে ফাফিন নার, এরপরে তুমি যদি কাবাইন, কাবাইন মানে দুই গুটলি, এই দুই গুটলিকে কি বলা হয়? কাব। কাব মানে এই যে উঁচু টুকরা বা গুটলি, এই গুটলিকে আরবিতে কাব বলা হয়। কাবাইন মানে এই দুই গুটলি, কাবাইন মানে দুই গুটলি। এই দুই গুটলির বা টাকনুর নিচে যদি তোমার কাপড় যায় তাহলে জাহান্নাম। তাহলে মামুলি একটা কাপড় পরার ব্যাপারে আল্লাহ রসুল বলে দিলেন টাকনুর নিচে কাপড় ঝরিয়ে পড়লে সে জাহান্নাম। তাহলে দুনিয়ার জাগতিক একটা ব্যাপার মাত্র। সাহাবীর কত অজুহাত, ইয়া রাসূলুল্লাহ ছোটবেলায় প্যারালাইসিস হয়েছিল, পাখানা চিকন হয়ে গেছে, রোগ, অসুস্থ মানুষ দেখে ফেলবে এর পাটা চিকন, আমি আমার রোগটাকে ঢেকার জন্য আমি এই কাজটা করেছি। অজুহাত মেনে নেন, বরং বললেন আমার আদর্শ না নিলে জাহান্নাম। কি করবে? টাকনুর নিচে পড়লেই জাহান্নাম। তাহলে মামুলি একটা জাগতিক ছোট কাপড় পরার বিষয়, এই বিষয়েই যদি টাকনুর নিচে পড়লে তার জাহান্নাম হয়, তাহলে ইবাদত বন্দেগী যেটা আমরা পরকালীন মুক্তির জন্য করি, সেই সকল ক্ষেত্রে যদি আমার নবীর আদর্শ আমি না মেনে চলি তাহলে আমার পরিণাম কি হবে?